আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গবেষকদের মতে খালি পেটে রসুন খেলে হাইপারটেনশন ও স্ট্রেস কমাতে সহায়তা করে, পেটে হজমের সমস্যা থাকলে তাও দূর করে। এছাড়া এটি স্ট্রেস থেকে পেটে গ্যাসের সমস্যা দূর করে। পেটের অন্যান্য গোলমালজনিত অসুখ যেমন ডায়রিয়া সারাতে, শরীরের রক্ত পরিশুদ্ধকরণে ও লিভার ফাংশন ভালো রাখতে ভূমিকা রাখে। রসুন পুরুষের যৌনশক্তি বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রসুন দেহে শক্তিশালী অ্যান্টিবায়োটিকের কাজ করে। রসুনের প্রাকৃতিক গুণের কথা কম বেশি আমরা সবাই জানি বা আমাদের সবারই জানা আছে, তবে অনেকে এটি খেতে পারেন না বা অস্বস্তি বোধ করেন। সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে রসুন, বিশেষ করে কাঁচা রসুন খাওয়া বেশ উপকারী। খালি পেটে রসুন খেতে হবে সকালে নাস্তা করার আগেই। অনেকেই চিবিয়ে খেতে পারেন না, রসুনের এক ধরনের কড়া ঝাঁঝ আছে, সেক্ষেত্রে পানি দিয়ে গিলে খেতে পারেন। এক্ষেত্রে অবশ্যই টুকরো করে নিতে হবে, তবে রসুন চিবিয়ে খাওয়াটাই উত্তম। রসুন আপনার ওজন কমানোর যাত্রায় একটি মূল্যবান সম্পদ হতে পারে। প্রিয় বন্ধুরা, এটি মেটাবলিজম বাড়াতে, ক্ষুধা কমাতে এবং শরীরের চর্বি পোড়ানোর প্রক্রিয়া বাড়াতে সাহায্য করে। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ফ্রি র্যাডিক্যালের ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। এই ফ্রি র্যাডিক্যালগুলি অকাল বার্ধক্যে অবদান রাখতে পারে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলি ব্রণ এবং অন্যান্য ত্বকের সংক্রমণের চিকিৎসা করাতেও সহায়তা করতে পারে। এছাড়াও ক্লান্তি দূর করে। প্রিয় বন্ধুরা, দিন শেষে ক্লান্তি আসা স্বাভাবিক। অনেকের শরীরে আবার একটানা ক্লান্তি লেগে থাকে, কোনোভাবেই যেন ক্লান্তি থেকে মুক্তি পাওয়া যায় না। এই ক্লান্তি দূর করতে কাজ করে রসুন এবং মধু। সেজন্য প্রথমে রসুন 2 থেকে 3টি কোয়া কুচিয়ে নিতে হবে। তারপর তার সঙ্গে 1 টেবিল চামচ মধু মেশাতে হবে। এই মিশ্রণ প্রতিদিন খেতে হবে, এতে ক্লান্তি দূর হবে খুব সহজেই। তাছাড়া শরীরও থাকবে আপনার ফিট।